ও বাপজান আমার, আল্লাহ আপনি আমার ক্ষুধার্ত রাইখা পরীক্ষা করবেন। ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ আপনি আমার মালের মধ্যে ক্ষতি ঘটায় পরীক্ষা করবেন। আল্লাহ হঠাৎ একদিন দোকানটার মধ্যে আগুন ধরায় পরীক্ষা করবেন। আকাশ থেকে বৃষ্টি দিয়া, শিলা বৃষ্টি দিয়া জমিনটারে ধ্বংস করে দিবেন, ক্ষেতটারে ধ্বংস করে দিবেন। ও বাপরে, আল্লাহ এগুলা সবকিছু তোমারে আমারে পরীক্ষা করবে, মালের মধ্যে ক্ষতি ঘটায় তোমারে পরীক্ষা করবেন। এরপরে আল্লাহ বলেন, ওয়াল আনফুসি, আমি আল্লাহ তোর নফসের ক্ষতি ঘটায় পরীক্ষা করব। আমি আল্লাহ হঠাৎ একদিন তোর হাতটা ভেঙে দিয়ে পরীক্ষা করব। আমি আল্লাহ হঠাৎ একদিন তোর পাটা অবশ করে পরীক্ষা করব। আমি আল্লাহ তোর চোখের দৃষ্টি কমায় আল্লাহ তোর পরীক্ষা করব। আমি আল্লাহ হঠাৎ তোর পেটের মধ্যে কিডনিতে পাথর দিয়ে পরীক্ষা করব। বাপজান, এগুলার পরীক্ষা কে করে? আল্লাহ আপনি আমার পরীক্ষা করে আল্লাহ দেখে তুমি পাশ হইতে পারো কিনা। কিন্তু আমি আল্লাহ, কিন্তু আমি আপনি এমন নাখান্দান আর এমন নালায়েক। আমরা বলি আল্লাহ কি শুধু আমারই পাইছে আর কাউরে পান নাই? বলেন নাউজুবিল্লাহ। বাপরে, নবীজি বলেন, আল্লাহ যারে বেশি ভালোবাসে আল্লাহ তার বেশি পরীক্ষাও করে। আল্লাহ যারে মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ তারে কি করেন? বেশি বেশি পরীক্ষাও করেন। আল্লাহ বলেন, ওয়াল আনফুসি, আমি আল্লাহ তোর নফসের মধ্যে ক্ষতি ঘটায় পরীক্ষা করব। ওয়াত সামারাত, তোমার ফল ফসলাদি নষ্ট করে আমি আল্লাহ পরীক্ষা করব। বান্দা, সুন্দর সুন্দর ফল গাছ লাগাইছো, গাছের মধ্যে সুন্দর আম ঠিকই পাকছে, ধরছে, কিন্তু ভিতরে এমন এক পোকা ঢুকাই দিছি, এই আম আর খাওয়ার মতো থাকে না। আল্লাহ এরকম করে কিনা? আল্লাহ নিজেই বলতেছেন, আল্লাহ নিজেই বলতেছেন, বান্দা, আমি আল্লাহ তোর এইগুলার ক্ষতি করে পরীক্ষা করব। এরপর আল্লাহ বলেন, এই সবগুলো পরীক্ষায় যারা পাস হইতে পারবে, খৌফ ভয়ের মধ্যে যারা পরীক্ষা হইতে পারবে, জু ক্ষুধার্ত থাইকা পরীক্ষায় সফল হইবে, মালের ক্ষতিতে যারা পরীক্ষায় সফল হইবে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, নফসের ক্ষতিতে যারা পাস হইবে, ওয়াত সামারাত, মাল ধ্বংস হয়ে গেলে এই পরীক্ষায় যারা পাস হইবে, আল্লাহ বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। মুফাসসিরিনে কেরাম বলেন, আইল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাতের সুসংবাদ দিছে। ধৈর্য ধারণ করলে আল্লাহ আপনি আমার জন্য জান্নাত রাখছে কিনা? ধৈর্য ধারণ করলে, ধৈর্য ধারণ করলে আপনি আমাদের কি করবেন? পরীক্ষা করলে আল্লাহ পুরস্কার দিবেন কিনা? এই জন্য বাপজান, আল্লাহ তাআলার পরীক্ষা আসবে ঠিকই, কিন্তু এগুলোর সবগুলোর মাথা ব্যথা নিতে হবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, বান্দা তুমি যখন মুসিবতে পড়ে যাইবা, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দা যখন মুসিবতে পড়ে যাইবা তখন বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আমাদের কিছু হয় পড়ি কিনা, বলে না পড়ি কিনা? এটা কার শিক্ষা? কার শিক্ষা? আমার আল্লাহর শিক্ষা। এই সবগুলো মুসিবতে যখন পড়বেন কার কাছে চাইবো আমরা? আল্লাহর কাছে চাইবো। মালিকের কাছে না চাইলে কিছুই পাবো না। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আমার আল্লাহ সব কিছু করতে পারে মাখলুকের হুকুম ছাড়া, পারে কি পারে না? আমার আল্লাহ সব কিছু পারে মাখলুকের হুকুম ছাড়া। এই জন্য শেষে শুরুতে আপনাদের সামনে হাদিস করছি, বান্দা তোর যা হবে, যা কিছু হোক না কেন, তোর যা কিছু প্রয়োজন হোক না কেন, সব কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো, সব মালিকের কাছে চাইবো। আমার মালিক এত দয়ার সাগর, এত দয়ার সাগর। আমি আপনি যদি দুনিয়ার মানুষের কাছে একদিন, দুদিন, তিন দিন চাই, মানুষ বিরক্ত হয়ে যায় কিনা? কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يسأل الله يغضب عليه। যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। বলেন সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع الله سبحانه غضب عليه। যে পবিত্র মহিমান্বিত আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়ে যায়। আরেক হাদিসের মধ্যে আন নুমান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الدعاء وهو العبادة। দোয়াই হলো প্রকৃত ইবাদত। ও বান্দা, وقال ربكم ادعوني أستجب لكم। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমারই দান করব। বান্দা তুই যদি সরিষা পরিমাণ চাস, আমি আল্লাহ তোর পাহাড় পরিমাণ দেব। বলেন সুবহানাল্লাহ। ও বাবজান, লম্বা আলোচনা করার ইচ্ছা ছিল, সময় নাই। মালিক যদি তৌফিক দেয় এই দোয়া নিয়ে অন্য সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কয়েকটা কথা বললাম, সর্বপ্রথম আচ্ছা সময় বাঁচতে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, ও মুসলমান, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি মালিকের কাছে চাইবা, নাইলে আমার আল্লাহ গুসা হয়ে যায়, নাইলে আমার।
আল্লাহ রাগান্বিত হয়ে যায়। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাকাফুরুম মুবিন। নিশ্চয়ই বান্দা সুস্পষ্ট অকৃতজ্ঞ। আল্লাহ নিজে বলতেছেন, আমার বান্দা অকৃতজ্ঞ। কে বলতেছে? ও বান্দা, আমার আল্লাহর একটু মায়া লাগা একটা ডাক দেন, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় ইন্নাল ইনসানা লাকাফুরুম মুবিন, নিশ্চয় মানুষ সুস্পষ্ট অকৃতজ্ঞ। প্রশ্ন জাগে, আল্লাহ, কেন আপনি আমারে অকৃতজ্ঞ বললেন? আল্লাহ বলেন, বান্দা, তোরে যদি আমি জিগাই, তুমি সকালে খাইছো কিনা, বলবা, হ্যাঁ খাইছি। তোমারে যদি জিগাই, দুপুরে খাইছো কিনা, বলবা, হ্যাঁ খাইছি। তোমারে যদি জিগাই, রাত্রে খাইছো কিনা, বলবা, হ্যাঁ খাইছি। আল্লাহ বলবেন, বান্দারে, তোরে কি আমি উপাস রাখছি? বলবা, না, তোমার উপাস রাখি না, আল্লাহ, আপনি আমার উপাস রাখেন নাই। আল্লাহ বলবেন, ও বান্দা, 24 ঘন্টা অক্সিজেন টানতাছো, আমি আল্লাহ কি তোমার অক্সিজেন বন্ধ করছি? বলবেন, না, করি নাই, করেন নাই। আল্লাহ বলবেন, পানি চাইছো, আমি আল্লাহ কি পানি বন্ধ করছি? আল্লাহ কি আজ পর্যন্ত কোনোদিন পানি বন্ধ করছে? আমার আল্লাহ কোনোদিন পানি বন্ধ করে নাই। কিন্তু আমার বান্দা এমন অকৃতজ্ঞ, আমি যদি জিগাই জোহর পড়ছো কিনা, বলবে, না, পড়ি নাই। আমি যদি জিগাই ফজর পড়ছো কিনা, বলবে, না, পড়ি নাই। আমি যদি তোমারে জিগাই আসর পড়ছো কিনা, বলবা, না, পড়ি নাই। আমি যদি জিগাই মাগরিব পড়ছো কিনা, বলবা, না, পড়ি নাই। আমি যদি তোমারে জিজ্ঞাসা করি, বান্দারে, এশা পড়ছো কিনা, বলবা, না, পড়ি নাই। ও বান্দা, আমি আল্লাহ তোরে তিন বেলা খাবারের কথা বললাম, বলছো খাইছো। আমি আল্লাহ তোমার অক্সিজেনের ব্যবস্থা করছি, তুমি বলছো অক্সিজেন 24 ঘন্টা ছিল। তোমারে আমি পানি দিছি, তুমি বলছো 24 ঘন্টা পানি চাইছো, আল্লাহ পানি দিছে। ও মুসলমান, তোরে যখন আমি জিগাইলাম যে নামাজ পড়ছো কিনা, বলো, না, পড়ি নাই। আমার আল্লাহ এই নাফরমানির পরেও তার